আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখো ভাইয়া টাকা ইনকামের সেরা গাড়ি Toyota Hiace।
আচ্ছা,
আর এটা হচ্ছে একদম money maker, hundred percent money maker. এটা এটাতে কোনো সন্দেহ নেই ভাইয়া, কারণ হায়েস মানে হচ্ছে টাকা ইনকামের গাড়ি।
হুম,
কেউ বলবে না যে আমি ফ্যামিলি ইউজ করবো, এটা হান্ড্রেড পার্সেন্ট ভাড়ার গাড়ি। আর এটা মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার সতেরো, হ্যাঁ সতেরোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেইশে।
এটা কত মডেল? সতেরো মডেল।
আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাদা কালার জিএল গাড়ি, হাফ সেলিং ফুল পেড, খুবই চমৎকার একটি গাড়ি।
কি কি চালিত? অকটেন নাকি?
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অকটেন চালিত গাড়ি, এখনো সিএনজি এলপিজি কিছুই করা হয়নি, একেবারে তেলেই আছে গাড়ি।
অকটেন চালিত। আচ্ছা আচ্ছা, চলেন দেখি।
জি চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সে হেডলাইট সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার সাথে টয়োটার লোগো দেওয়া আছে। দেখেন এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একেবারে অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে অরিজিনাল গ্লাস। দেখেন এই যে সেন্সার দেওয়া আছে, এই যে হিটার সেন্সার দেওয়া আছে প্রত্যেকটা জায়গায় মাশাআল্লাহ। এছাড়া এই পাশে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা রেঞ্জের একদম অরিজিনাল রেঞ্জের গাড়ির সাথে। লুকিং লুকিং গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লুকিং গ্লাস, সেই লুকিং গ্লাস প্রত্যেকটা জায়গায় নিকেলের হ্যান্ডেল দেওয়া আছে। এবং রিং টায়ার দেখতে পাচ্ছেন, টায়ারগুলো একেবারে অরিজিনাল যে টায়ার, সেই টায়ারটাই কিন্তু এখনো আছে ভাইয়া। আর রিংগুলো তো দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে লোহার রিং, এগুলো অ্যালো রিং হয় না, লোহার রিং। এবং ভিতরে দেখেন ভাইয়া, ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ অবস্থা আছে।
ওয়াও, বেবি সিটও আছে।
জি বেবি সিটগুলো আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার, একদম ফুল ফ্রেশ অবস্থা। দেখেন ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, একদম অরিজিনালের মতো।
আচ্ছা
আর এই যে দেখেন সান, এই ইয়াগুলো আপনার সানসেটগুলো দেখেন এখনো একেবারে পলি করা আছে, এগুলো এখনো খোলাই হয়নি, একদম নতুনের মতো ভাইয়া।
আচ্ছা,
দেখেন ডোরগুলো পিছনে,
ওয়াও, টোটাল বারো সিট।
জি ফুল ফ্রেশ অবস্থা। জি বারো সিটার গাড়ি ভাইয়া,
আচ্ছা, তিন তিন নয়, হ্যাঁ বারো সিট, ডুয়েল এসি।
এবং ডুয়েল এসি একেবারে, হ্যাঁ অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। তো দেখতে পাচ্ছেন গ্লাসগুলো একেবারে অরিজিনাল গ্লাস, একেবারে টিনটেক গ্লাস। এই পাশে গ্লাসটি দেখেন একেবারে অরিজিনাল গ্লাস, মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে জাপানি ফিটিংস অবস্থায় আছে এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি। পুরো গাড়িতে দেখতে পাচ্ছেন এখানে একটা শুধু একটা স্পট আছে, এছাড়া কিন্তু কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই ভাইয়া। পিছনের দিকে দেখেন প্রত্যেকটা সাইড একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। পিছনের গ্লাসটা হচ্ছে অরিজিনাল জাপানি গ্লাস, লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে এলইডি লাইট, সাথে হচ্ছে জাপানি লুকিং গ্লাসও দেওয়া আছে। আর নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে টোটাল লোগো দেওয়া আছে, এখানে হাইএসের লোগোটা দেওয়া আছে। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ বিশ সিরিয়াল। এটা হচ্ছে সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। দেখেন ভিতরে দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে, যে প্রত্যেকটা সাইড দেখেন একেবারে অরিজিনাল অবস্থা আছে। দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, খুবই চমৎকার গাড়ি, খুব ফ্রেশ অবস্থা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি ভাই। দেখেন এখনো সিএনজি বা এলপিজি করা হয়নি, দেখেন একদম তেলের গাড়ি, ভিতরটা একদম তেলের গাড়ি, কোথাও কোনো ছিদ্র নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। ব্যাকডালার ভিতরে দেখেন খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি ভাইয়া। এই পাশে বাড়িটা দেখেন ফাহিম ভাই, যে প্রত্যেকটা গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে এবং পুরো বডিটা দেখেন একেবারে টানা বডি ভাইয়া, কোথাও একটা স্পট নেই মাশাআল্লাহ। এই যে ডোরগুলো দেখেন, দেখেন খুবই চমৎকার, একেবারে খুব ফ্রেশ অবস্থা আছে, একেবারে বারো জনের বারো সিটের গাড়ি, ডুয়েল এসি, হাফ সিলিং ভাইয়া, দেখেন হাফ সিলিং এর গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, জিএল।
হ্যাঁ জিএল, প্রত্যেকটা হ্যান্ডেল নিকেল হ্যান্ডেল। এই যে ভিতরটা দেখেন ভাইয়া, যে ডোর প্যাডগুলো দেখেন প্রত্যেকটা জায়গায় ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। আমি একটু ভিতরে আসি, ভিতরে দেখেন ভাইয়া ড্যাশবোর্ডগুলো দেখেন, কোথাও একটা স্পট নেই, দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরে আমি লাইট জ্বালিয়ে দিচ্ছি, দেখেন এগুলো একেবারে অরিজিনাল অবস্থা আছে ভাইয়া, খুব সুন্দর একটি গাড়ি, Toyota Hiace, সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন মাশাআল্লাহ, ফুল ফ্রেশ অল অটো গাড়ি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি।
আচ্ছা আচ্ছা
চলুন আপনি সামনের বডিটা একটু খুলে দেখে ভাইয়া।
আচ্ছা, ইঞ্জিন তো সিটের নিচে।
হ্যাঁ ইঞ্জিন সিটে নিচে, ইঞ্জিন তো দেখাতে পারবো না, আমি ভিতরে দেখাই আপনাকে।
হুম
এই দেখেন ভাইয়া ভিতরটা একেবারে নতুনের মতো ভাই, দেখেন এই যে এগুলো দেখেন একদম নতুনের মতো, কোথাও একটা স্পট নেই। দেখেন ভিতরে প্রত্যেকটা জায়গায় আপনার জাপানি স্টিকারগুলো দেওয়া আছে।
হুম,
খুব চমৎকার একটি গাড়ি, Toyota Hiace G L half ceiling G L গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি, সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন মাশাআল্লাহ।
এটার প্রাইস কত?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া তিরিশ লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে ঠিক দশ গজ আগেই মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।